বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের মন্দিরে এসে আমরা প্রসাদ পেলাম। তো দেখো, হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal blog. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের কলকাতায় নব উদ্বোধন হয়েছে, নতুন উদ্বোধন হয়েছে এক জগন্নাথ টেম্পলের। যেই জগন্নাথ টেম্পলটি কিন্তু পুরো মার্বেল দিয়ে তৈরি, অপূর্ব সুন্দর স্থাপত্যশৈলীর কাজ রয়েছে। এবং এখানে কিন্তু আমরা অন্যান্য জগন্নাথ টেম্পলে দেখি যে প্রভু জগন্নাথের সাথে বলরাম এবং সুভদ্রা দেবী আছে, কিন্তু আমাদের এই কলকাতার নব উদ্বোধন যে জগন্নাথ টেম্পল আমরা আজকে ঘুরতে এসেছি, সেখানে কিন্তু শুধু প্রভু জগন্নাথই রয়েছে। নিম কাঠের তৈরি শুধু প্রভু জগন্নাথ রয়েছে, বলরাম নেই, সুভদ্রা দেবী নেই। তো এই নতুন মন্দিরটা আজকে আমি নিজেও দেখতে এসেছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমাদের আগে সর্বপ্রথম আমি এখানে আসার ঠিকানাটা বলে দিই। এখানে তোমাদের বাসে করে আসতে হবে রুবির চারমাথা মোড়ে, বা মেট্রো করে আসলে আসতে হবে তোমাদের হেমন্ত মুখার্জি মেট্রো স্টেশনে বা কবি সুভাষ মেট্রো স্টেশনে।
এই হলো বন্ধুরা রুবি হসপিটাল। তো এই রুবি হসপিটালকে তোমাদের বাঁদিকে রেখে এগিয়ে যেতে হবে আনন্দপুরের দিকে। সেখানে তুমি হেঁটেও যেতে পারো বা গাড়ি করেও যেতে পারো। তো দেখো, এসে পড়েছি আমাদের কলকাতার নতুন উদ্বোধন হয়েছে আনন্দপুরের জগন্নাথ টেম্পল।
তো এই হলো বন্ধুরা আমাদের আনন্দপুরের জগন্নাথ টেম্পল। তো এই মন্দিরটি কিন্তু এখন আমি তোমাদের রাস্তা দিয়ে দেখাচ্ছি, একদম রাস্তার ধারে। তো চলো এবার ভেতরে প্রবেশ করা যাক। তো ভেতরে ঢুকতেই কিন্তু বাঁ দিকে জুতো রাখার জায়গা রয়েছে। তো বন্ধুরা, এই মন্দিরটি কিন্তু আমাদের কলকাতায় 12ই মে 2025 বুদ্ধ পূর্ণিমার দিন এই আনন্দপুর মন্দিরের প্রতিষ্ঠা হয়। এই মন্দিরের উদ্বোধন করেছেন তৃণমূল নেতা এবং কাউন্সিলর সুশান্ত কুমার ঘোষ। তো এই মন্দিরটি কিন্তু তৈরি করতে বন্ধুরা রাজস্থান থেকে বেলে পাথর এনে এই মন্দিরটি তৈরি করা হয়েছে এবং এই মন্দিরটি তৈরি করার জন্য রাজমিস্ত্রিও ছিল রাজস্থানের। তো অদ্ভুত সুন্দর কিন্তু মন্দিরটি করেছে। বাইরে বেলে পাথর এবং মার্বেল দিয়ে এবং ভেতরেও মার্বেল দিয়ে তৈরি মন্দিরটি। তো চলো এবার তোমাদের ঘুরে গিয়ে দেখাই।
তো এই হলো বন্ধুরা সিংহদুয়ার, অর্থাৎ মেন জগন্নাথ মন্দিরের মেন দরজার বাইরে দুটো সিংহ রয়েছে পাথরের, দেখতে পাচ্ছ। এবার সিংহদুয়ার দিয়ে আমি ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করতেই কিন্তু আমাদের প্রথমেই চোখে পড়বে অরুণ স্তম্ভ। প্রত্যেক জগন্নাথ মন্দিরের সামনে কিন্তু অরুণ স্তম্ভ একটা করে থাকে। অরুণ স্তম্ভের পেছনে দেখো ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা রয়েছে। আর মন্দিরের ভেতরে দেখো মার্বেলের একটা তুলসী মঞ্চ রয়েছে। এই মন্দিরে কিন্তু তিনটে দরজা রয়েছে, একটা সিংহদুয়ার, আর একটা হচ্ছে ডান দিকে গেট রয়েছে, আর একটা মন্দিরের বাঁ দিকে গেট রয়েছে। তো ঢুকতেই দেখো প্রথমে পড়বে অদ্ভুত সুন্দর এক ঝাড়বাতি, তারপরে রয়েছে বিষ্ণুর দশাবতারের মূর্তি, আর ঠিক জগন্নাথ দেবের সামনে রয়েছে গরুড় দেব, কোষ্ঠী পাথরের গরুড় দেব। আর এই ফলকে লেখা রয়েছে কবে এবং কে উদ্বোধন করেছেন এই মন্দির। এই জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন প্রভু একা জগন্নাথ দেব। এই জগন্নাথ মূর্তিটি নিমকাঠ দিয়ে তৈরি এবং 4 ফুট হাইটের তৈরি এই জগন্নাথ মূর্তিটি। এখানে কিন্তু প্রভু জগন্নাথকে নীল মাধব রূপে পূজিত করা হয় এবং প্রভুকে বিশেষ বিশেষ অনুষ্ঠানে প্রভু জগন্নাথকে 56 রকমের ভোগ নিবেদন করা হয়ে থাকে। মন্দিরের কিন্তু পরিক্রমার ব্যবস্থা রয়েছে। এখান দিয়ে কিন্তু দেখো, চলো আমি তোমাদের পরিক্রমা করে দেখাচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, দেখো এখানে কিন্তু ভক্তদের জন্য প্রভু জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছে।
বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের মন্দিরে এসে আমরা প্রসাদ পেলাম। তো দেখো এখানে দিয়েছে ভোগ আর সুজি আর মালপোয়া। তো খেয়ে নি, তারপর কথা বলছি।
মন্দিরটা কিন্তু প্রত্যহ ভোর 6টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আর বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আর সামনে কিন্তু ডালার দোকানের ব্যবস্থা নেই, তো তোমরা একটু দূরে গেলে কিন্তু চারপাশে ডালার দোকান পেয়ে যাবে, সেখান থেকে ডালা নিয়ে প্রভুকে পুজো দিতে পারো। আর বন্ধুরা, তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই এই মন্দিরে এসো প্রভুকে দর্শন করতে। আমরা কিন্তু অন্যান্য মন্দিরে প্রভুকে দেখতে পাই, সাথে থাকে দাদা বলরাম এবং বোন সুভদ্রা, কিন্তু এখানে কিন্তু প্রভুর শুধু নিম কাঠের তৈরি শুধু প্রভু জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। তো খুব ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করতে ভুলো না। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আনন্দ কাটাও। টাটা।